হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এটা মূলত ব্লগ না, এখন আসছি মামার বাসায়। মামার বাসায় বোন আছে, ছোট বোন আছে, ভাই আছে, তাদের সাথে মজা করলাম, এনজয় করলাম। আপনারাও ভিডিও জুড়ে থাকুন, মজা করুন, দেখুন। আচ্ছা, এখন তোমাদের গেম শুরু হয়েছে। হ্যাঁ, এই যে এদিকে তাকাও, তোমাদের গেম শুরু হয়েছে। এখন যে যে মানে তোমরা যে কিছু বলতে পারো, ঠিক আছে? এখন আগে কে বলবো? আগে মাহবুব, তুমি রেডি? আচ্ছা, তাহলে তোমার প্রতিভাটা শোনাও, তুমি কি শোনাইতে চাও?
লাপা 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 লা রে লাপা লা, দূরে তোর বুকে রাশি লাগে রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাইব সুখেরই বেলা, লাপা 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 লা রে লাপা লা, পাশে আইসা গাছে বৈশা বধুর গাছ শুনাইল আমারে, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে।
এখন আমি শুনতে পারলাম মাহবুবের, এই সবাই হাততালি দাও, অনেক সুন্দর হয়েছে, শাবাশ, ওয়াও। এখন হলো তাহলে, আচ্ছা যাও, কারণ একজন যে কোনো একটা ডিফেন্স করো, নয় ওইটি নয় ওইটি, কোনটা তাই কও, কেরা কেরা করবা? হ্যাঁ সাবিয়া না, বারিশায় দিয়েই হবে এখন, কারণ হ্যাঁ ওকে বারিশা দেখো,
कैसे तू गुनगुनाई मुस्कुराई,
আর একটু জোরে জোরে, আর একটু জোরে, হ্যাঁ আর একটু জোরে। আচ্ছা রেডি।
কইছি লাপা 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 লা।
कैसे तू गुनगुनाई मुस्कुराई, छोटी मोटी बातों पे
হ্যাঁ
कैसे तू गुनगुनाई मुस्कुराई, छोटी मोटी बातों पे मुख फलाई, है नजाका मेरे आका पास।
আচ্ছা ঠিক আছে, অনেক। তুমি কি প্রস্তুত? বুঝলাম না, প্রস্তুত সবাই, সবাই তো গায়। আচ্ছা এখন যাও, তোমার একটা প্রতিভা দেখাইতে হবে অবশ্যই। হ্যাঁ
टमाटर बरमसिया वाह टमाटर बरमसिया, आहा टमाटर बरमसिया वाह टमाटर बरमसिया, एक दिन इसको चुनूंगा एक दिन इसको जुनून खाया।
হ্যাঁ
হয়েছে দা
ঠিক আছে, তাহলে তোমাদের সবটি অনেক ভালো হয়েছে, ঠিক আছে?
ভাইয়া, তুমি যে আমাদেরকে নিয়ে গান করলা, এবার তুমি গান গাইবা না?
আমি তো গান পারি না,
তোমার গাইতে হবে। না বলো, দাও বলো, তুমি বলো।
গান
বলতে হবে, বলতে হবে।
গান বলতে দাঁড়াও, আমি একটা জিনিস মনে করে নিই।
কি?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
না, এটা হবে তাহলে বলো। না, এটা হবে না, হবে না, হবে না, হবে না।
কি অবস্থা তোমার? ওই গানগুলা গায়ে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তুই যে এই যে এই ঢাকার ভিতরে এমনি করে তো তারা আর কেউ মানুষ যাইবো না এখান দিয়ে, তুই কি একাই রাজা নাকি?
না। হ্যাঁ।
তুই কি দিয়ান কেরা?
আমি হলো দিহান। দিহান আমার খালাতো ভাই।
খালাতো ভাই না চাস্তো ভাই?
খালাতো ভাই।
তাহলে কি তোমরা এই যে ভাই বোন কি সবাই কি মানে অনেক সুন্দরভাবে মিলে আসো নাকি?
হ্যাঁ।
তাহলে সারা জীবন মিলেই থাকতে হবে নাকি?
হ্যাঁ।
এই যে একটা খা খুঁড়িয়া, আসো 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 আসো।